আজকে প্রিয় অবসরপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং মঞ্চ উপবিষ্ট আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি।
সম্মানিত শিক্ষকদের এক অংশ।
আজকে আমরা কথা বলবো না, আজকে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মহোদয়গুলো এখানে রয়েছে।
আব্দুল শাকুর ভাই এখন
এসেছে তাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আর আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই মেলবন্ধন তৈরি করে এসেছে এবং এই মেলবন্ধন অবস্থাকে এই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।
সভাপতি আমাদের বাংলা ভাই এখন তার।
খুবই বিরক্ত, তীব্র তাপদাহের কারণে আমরা অবস্থান করা খুবই কঠিন হচ্ছে এই হলের মধ্যে।
আমরা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে নোয়াখালী সরকারি কলেজ ইউনিভার্সিটি, যেটি নোয়াখালীর সর্বোচ্চ বিদ্যাপীঠ, স্থাপিত উনিশশো তেষট্টি সালে। এটি হচ্ছে নতুন ক্যাম্পাস। আমরা সেই নতুন ক্যাম্পাসে প্রবেশের যে মূল গেট, সেই গেট আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে। আমরা পুরো নতুন ক্যাম্পাসটা আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে নোয়াখালী কলেজের যে শহীদ মিনার, আমরা শহীদ মিনার দেখতে পাচ্ছি। এটা একটা ভিন্ন রূপে তৈরি করা শহীদ মিনার। আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কলেজ নতুন ক্যাম্পাস। আসলে এই নোয়াখালী কলেজ জীবনের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য নোয়াখালীর যে সর্বোচ্চ বিদ্যাপীঠ নোয়াখালী বিশ্ববিদ্যালয় কলেজ, এখানে এসে থাকেন এবং এইখান থেকে অনেকে উচ্চশিক্ষা অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমাদের বাংলাদেশ সহ সারা দেশে যারা গুরুত্বপূর্ণ কর্ম নিয়ে ব্যস্ত রয়েছেন, অনেকে সেই কর্মব্যস্ততার কারণে যে প্রিয় প্রতিষ্ঠান নোয়াখালী ইউনিভার্সিটি কলেজ দেখার জন্য আসতে পারতেছেন না। আমরা তাদের জন্য আজকের এই আয়োজন। আমি নিজে স্বয়ং সেই বাস্তবতার শিকার। দুই হাজার পাঁচ সালে মাস্টার্স কমপ্লিট করে আজকে দুই হাজার পঁচিশ সালে আমি দ্বিতীয়বার এই নোয়াখালী কলেজে নতুন ক্যাম্পাসে আমি পা রাখার সুযোগ হয়েছে। এরই মধ্যে আর পা রাখার সুযোগ হয় নাই কর্মব্যস্ততার কারণে। অক্টোপাসের মতো আমরা যে কর্মব্যস্ততার মধ্যে আমরা আটকা পড়েছি, জগদ্দর পাথর যেভাবে আমাদেরকে ছাপা দিয়ে রেখেছে, আমাদের কর্মব্যস্ততা আমরা আসতে পারিনি। এবং এখনও অনেকে আছে দেশ বিদেশে নিজের প্রিয় প্রতিষ্ঠান, নিজের প্রাণের প্রতিষ্ঠান নোয়াখালী বিশ্ববিদ্যালয় কলেজকে দেখার জন্য মন আনসান করছে। তাদের জন্য মূলত আজকের এই ব্লগ। আমাদের ঈদ পুনর্মিলনী এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি আপনাদেরকে, আমার দর্শকদেরকে, সবাইকে যারা এই কলেজের সাথে জড়িত সবাইকে আমি চেষ্টা করব এই কলেজকে আবার সবার সামনে উপস্থাপন করার জন্য। আমার এই ইয়ে ভিডিওর সাথে থাকবেন, আশা করি সবাই দেখতে পারবেন, নিজের মনের যে আকাঙ্ক্ষা আশা সেটা তৃপ্তি সহকারে মিটিয়ে নিতে পারবেন। আমি চেষ্টা করব পুরো কলেজটা, পুরো ক্যাম্পাসটা আপনাদেরকে আবার নতুন করে দেখানোর জন্য। সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে নোয়াখালী ইউনিভার্সিটি, নোয়াখালীর সর্বোচ্চ বিদ্যাপীঠ যে নোয়াখালী ইউনিভার্সিটি কলেজ, তার প্রশাসনিক ভবন। এবং এখানে আমরা আরও যে বিভাগগুলো দেখতে পাচ্ছি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, আমরা দেখতে পাচ্ছি অধ্যক্ষের কার্যালয়, আমরা দেখতে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ইসলামিক স্টাডিজ বিভাগ, রয়েছে ডিপার্টমেন্ট অফ ইংলিশ বিভাগ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে মাঠে যে সুন্দর করে যে চারপাশ দিয়ে ঘেরাও করে বিভাগ দিয়ে যে বাংলাদেশের মানচিত্র করা হয়েছে, সেই সুন্দর মানচিত্র আমরা দেখতে পাচ্ছি। এই যে মানচিত্র দিয়ে এই যে বিভাগের নাম লেখা রয়েছে, বিভিন্ন বিভাগ রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট সহ বিভাগেরই নাম লেখা রয়েছে। আর এটি হচ্ছে আমরা একটি প্রশাসনিক ভবন। এইভাবে আমরা দেখতে পাচ্ছি এই যে শহীদ মিনারটা আমরা আরো একবার দেখে নিচ্ছি। খুব সুন্দর করে একটা ভিন্ন রূপে তৈরি করা হয়েছে শহীদ মিনার। রয়েছে কলেজের আঙ্গিনায় নানা ফুল দিয়ে আমরা দেখছি সাজানো হয়েছে, নানা ফুল এবং প্রাকৃতিক গাছগাছালি দিয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে সেই নোয়াখালী সর্বোচ্চ বিদ্যাপীঠ নোয়াখালী ইউনিভার্সিটি কলেজ, নোয়াখালী সরকারি কলেজ। সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা সে নোয়াখালী সরকারি কলেজ। আমরা সামনে যেটি দেখতে পাচ্ছি, অর্থাৎ এই যে আমাদের নোয়াখালী মূল গেটের বাম পাশে ঢুকতে বাম পাশে বের হতে ডান পাশে যেটি অধ্যক্ষ আব্দুল জলিল অডিটোরিয়াম, নোয়াখালী সরকারি কলেজ আমরা দেখতে পাচ্ছি। সেখানে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান চলছে, চলমান রয়েছে।
এটি হচ্ছে আমার সেই আট আটটি বছর যেখানে অতিবাহিত করেছি সেই প্রশাসনিক ভবন বাংলা বিভাগ। এখানে অবশ্য লেখা দেখতে পাচ্ছি না এখন। নোয়াখালী গভর্নমেন্ট কলেজ অনেক বড় করে লেখা আমরা দেখতে পাচ্ছি। ব্যবস্থাপনা বিভাগ, ব্যবসায়ী শিক্ষা ভবন, হিসাব বিজ্ঞান বিভাগ সামনে আমরা দেখতে পাচ্ছি। আমরা হিসাব বিজ্ঞান বিভাগ এবং ব্যবস্থাপনা বিভাগ দেখতে পাচ্ছি। সামনে একটা গুরুত্বপূর্ণ আমরা লেখা দেখতে পাচ্ছি, দেশকে ভালোবেসে আগলে রেখো, মানচিত্র দেওয়া রয়েছে। আমরা সামনে যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে গণিত বিভাগ, বিজ্ঞান বিভাগ। এটি হচ্ছে বিজ্ঞান বিভাগ এক, আর সামনে আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে দুই। কেন্দ্রীয় লাইব্রেরি, নোয়াখালী সরকারি কলেজ। আমরা সুন্দর প্রাকৃতিক যে ফুল দেখতে পাচ্ছি। বাংলা বিভাগ প্রশাসনিক ভবন থেকে এখন আলাদা করে আমরা দেখতে পাচ্ছি নতুন একটা ভবনে বাংলা বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ, অর্থনীতি বিভাগ এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন ভবনে আনা হয়েছে। এই জন্য প্রশাসনিক ভবনে আমি খোঁজ করেও পাইনি বাংলা বিভাগ। এখন দেখা যাচ্ছে এই যে অর্থনীতি বিভাগ, নিচ থেকে সমাজবিজ্ঞান বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ, বাংলা বিভাগ, এই যে নতুন ভবন করা হয়েছে, এখানে আনা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসে খেলাধুলার আয়োজন, যদিও এখন দুপুরবেলা কিন্তু খেলা চলছে, কিশোরদের খেলা। বরাবর সামনে যেটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ছাত্রী হল, ছাত্রী নিবাস, আর এটি হচ্ছে আরেকটি খেলার মাঠ, কলেজ মাঠ। পুরো নোয়াখালী নতুন ক্যাম্পাস, অর্থাৎ নোয়াখালী সরকারি কলেজ, নোয়াখালী ইউনিভার্সিটি কলেজ আমরা পুরোটা আবার একবার দেখে নিই এক নজরে।
তো সব ভবনগুলো কাছাকাছি। যে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ দেখা যাচ্ছে, রসায়ন বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ, দর্শন বিভাগ, ডিগ্রি বিভাগ, ডিগ্রি পাস, ছাত্রী মিলনায়তন দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী সরকারি কলেজ নোয়াখালী স্থাপিত উনিশশো তেষট্টি, আর এটি হচ্ছে নতুন ক্যাম্পাস, এর একটি পুরাতন ক্যাম্পাস রয়েছে। নোয়াখালী সরকারি কলেজের আমরা প্রশাসনিক ভবনের পাশে যে গেট, সেই গেট দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে যে রাস্তা দিয়ে হাঁটছি সেটি হচ্ছে নোয়াখালী ইউনিভার্সিটি কলেজ এর সামনে দিয়ে উত্তর দিকে যাচ্ছি। আমার যে ডান পাশ, ডান পাশ পূর্ব পাশ, সেখান দিয়ে রেলপথ রয়েছে। আর আমার যে বাম পাশ, বাম পাশ মেন রোড, অর্থাৎ এখান থেকে অন্তত এক দেড় কিলো হবে মেন রোড পশ্চিম। এরপরেই আমরা নোয়াখালী কলেজে প্রবেশ করতে যাচ্ছি। যে অনুষ্ঠান চলছে ঈদ পুনর্মিলনী বাংলা বিভাগ অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এই যে সাজানো হয়েছে ছবি তোলার জন্য আগতদের।
নামগুলো এখনো পাইনি, তাদেরকে আমরা স্মরণ করছি।
আমরা অনুষ্ঠানের চিত্র দেখতে পাচ্ছি,
এ পর্যায়ে দাঁড়িয়ে আমরা আমাদের আমাদের সম্মানিত শিক্ষক এবং সম্মানিত সতীর্থদেরকে স্মরণ করবো, তাদের আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবো স্ব স্ব ধর্ম অনুযায়ী। প্লিজ একটু কষ্ট করে সবাই দাঁড়াবেন। বাইরে যারা আছে, ভিতরের লোক থেকে বাইরে বেশি, প্লিজ আমরা স্ব স্ব ধর্ম মোতাবেক দোয়া করবো এবং অল্প নীরব এক মিনিট।
যারা মৃত্যুবরণ করেছে ওনাদের স্মরণে ফাতেহা পাঠ চলছে। আমাদের সপ্তম ব্যাচে যারা, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই হচ্ছে কামরুল, খুব দুষ্ট দুষ্ট।
আমি যেহেতু প্রথম সেই হিসেবে আমার মনে হয় সময় বেশি পাবো।
ওই যে আমাদের মোর্শেদ, মোর্শেদ ভাই,
আমি প্রথমে আমার পরিচয় দিচ্ছি, আমি
এই
আমার বাড়ি সদর হসপিটাল। আমি নোয়াখালী বিশ্ববিদ্যালয় কলেজে প্রথম বাংলা মাস্টার্স, প্রথম বাংলা ডিপার্টমেন্টের ছাত্র।
সপ্তম বেশ
বর্তমানে আমি একজন শিল্পোদ্যোক্তা, আমি চট্টগ্রামে ব্যবসা করি।
যে আমাদের সপ্তম বেশ লেখা রয়েছে।
আপনারা জেনে খুশি হবেন যে
জন্য আহ্বান করছি এগারোতম ব্যাচের শাহিদুল ইসলাম ভাইকে। এগারোতম ব্যাচ এ পর্যায়ে অনুভূতি ব্যক্ত করবে প্রথম ব্যাচে।
অনন্য সভাপতি, উপস্থিত নোয়াখালী সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ।
আলহামদুলিল্লাহ।
বাংলা পড়া ভুল করেছ? এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার।
বক্তব্য রাখছেন অধ্যক্ষ কাজী রফিকুল্লাহ স্যার।
আর এখানে একটা কথা আমার দৃষ্টি আকর্ষণ করেছে, যেখানে।